হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লিমনি কালিমাতান, আমাকে একটা শব্দ শিখিয়ে দিন যেটা দিয়ে শুধু আমি আপনাকে ডাকবো। রব্বে কারীম বলেন, মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা বললেন, আল্লাহ আমি তো চেয়েছিলাম এমন একটি কালেমা তাখুসসু বি, যেটা দিয়ে শুধু আমি ডাকবো, বিশেষ কালেমা যেটা দিয়ে শুধু আমি ডাকবো, এমন একটা কালেমা। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি ভেবেছো, লাউ ওয়াদাআতা ফি কাফফাতিন, এটাকে যদি কালেমায়ে তাইয়্যিবাকে যদি এক পাল্লা রেখে দাও, আরেক পাল্লা যদি সাত সাত আসমানকে রেখে দাও, সাত জমিনকে রেখে দাও, যদি ওই সাত আসমান সাত জমিনের সাথে মা বাইনাহুন্না যা আছে সব রেখে দাও, জিনগুলোকেও রেখে দাও, মানুষগুলোকে রেখে দাও, পাহাড়গুলোকেও রেখে দাও, জান্নাতগুলোকেও রেখে দাও, জাহান্নামগুলোকেও রেখে দাও, ওটার উপরে যদি আমার লৌহ কলমকেও রেখে দাও, আমার আরশটাকেও রেখে দাও, কালেমার পাল্লাই ভারী। কি যার কলেজে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটার যদি এক জাররা, এক জাররা, এটারও যদি এক জাররা কারোর হৃদয়ে থাকে, এই মানুষটা জাহান্নামে যেতেই পারে না। এই মানুষটা কি জাহান্নামে যাইতেই পারে না। এজন্য আমরা সব জান্নাতি। আমরা কি ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। এই জন্য হযরত ওমর বলতেন, একজনকেও যদি জান্নাত দেয় আমি আশাবাদী তিনি হব আমি। হযরত ওমর বলতেন, আমার ভয় হয় যদি একজনকেও না জানি জাহান্নামে দিয়ে দেয়, সেও না জানি আমি হয়ে যাই। এই জন্য আল ঈমান বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো ভয় আর আশার মাঝামাঝি। একদিকে আশাও হান্ড্রেড, আরেকদিকে ভয়ও হান্ড্রেড। আল্লাহ আমাদের রশিদ আল হযরত রশিদিয়ার হযরত আলা দামাত বারাকাতুহু বড় সুন্দর বলেন। হযরত বলেন যে আশা মানুষকে কোনো ইবাদত ছুটতে দেয় না, আর ভয় মানুষকে কোনো গুনাহ করতে দেয় না। আহ হযরতকে পরবর্তী প্রজন্ম মুজাদ্দিদ বলবে, মুজাদ্দিদ ইনশাআল্লাহ। আল্লাহ হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত বলেন যে আশা, বলেন আশা কোনো ইবাদত ছুটতে দেয় না, আর ভয় কোনো গুনাহ করতে দেয় না।
কি কইছে কোন? আশা। আচ্ছা, আপনারা পার্সের দোকান দেখে থাকবেন, পার্সের দোকান, গাড়ির পার্সের দোকান ফেনী আছে না নাই? পার্সের দোকানে ইঞ্জিন বেচে, ইঞ্জিন ইঞ্জিন ইঞ্জিন। একটা ইঞ্জিনের দাম কত? ষাট হাজার। ওই পার্সের দোকানে আবার দুই টাকার নজলও আছে, দুই টাকার নজল আছে না নাই? আচ্ছা, ষাট হাজার টাকার বেচারা এটা বেচে তো কুল নাই, দুই টাকার নজল রাখলো কিনলে? আশা আশা, কথা কয় না। হ্যাঁ, কিসের আশায়? ব্যবসা। তাহলে বোঝা গেছে আশা তার দোকানে কোনো মাল ছুটতে দেয় না। মুদি দোকানে সব পাওয়া যায় কিনা? আচ্ছা, এই বেটার এত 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 দোকানে এত আসবাবপত্রের সাথে দুটি আর বেলেট না বেচলে কি হয়? আরে বুঝো না কথা, দুটি আর প্লেট বেচে না না বেচে? আচ্ছা, এই স্বপ্ন যে এত বড় দোকান, এই দোকানের মধ্যে এত টিয়ার মাল, এক টিয়ার চকলেট না বেচলে কি হয়? তাহলে আশা কি করে মানুষকে? কোন আবাদত ছুটতে দেয় না। হযরত ওয়ালাদা আহমদ বারাকাতুহু বলেন, একটা তিনটা জিনিস, ভালোবাসা, আশা, ভয়। ভালোবাসা, আশা, ভয়, মুখস্থ করেন, ভালোবাসা, আশা, ভয়। আবার কন কয়টা? আরে হযরত যে কি মজা করে বলে, আল্লাহ হযরত হায়াতের মধ্যে বরকত দান করেন। হযরত বলেন যে ছেলে বাবাকে ভালোবাসে, আবার বাবার কাছে ফেনী টাউনের বাড়িটা আশা করে, আবার বাবা নি বাড়িতে তারে বঞ্চিত করে দেয়, ডর লাগে। আচ্ছা, এই তিনটা কি এট এ টাইম না আলাদা আলাদা? At a time, at a time. বাবা উফ, আব্বাকে অনেক ভালোবাসি। দুই নাম্বার, আব্বার কাছে আশা করি ফেনীর বাড়িটা আমার লিখে দিব। তিন নাম্বার, বাইরে ডর লাগে, কোনো বেয়াদবি করলে বাড়িতে বঞ্চিত করে দিব। তাহলে কয়টা পাইছে এখানে? কি কি? ভালোবাসা, আশা। এবার হযরত আলা বলেন, দেখেন ভালোবাসা মানুষকে কাছে পুছিয়ে দেয়। ভালোবাসা কি কাছে পুছিয়ে দেয়। আচ্ছা শোন, যাবেন নি? যাইব নি? তো এই নদী পাড়ি দিতেন কিতেন বুঝতে কি লেছে নি? হ্যাঁ, ভালোবাসা বলেন কেন? আল্লাহ। একবার মক্কা শরীফে একজন আমাকে বললো, হুজুর আচ্ছা আপনি হজে কবার আইছেন? আমি কি আপনি শ্বশুর বাড়িতে কবার গেছেন? ও হুজুর এটা বুঝি কথা, আপনি আমার হজের সাথে আপনার শ্বশুর বাড়ির কি সম্পর্ক? তাই বলতে আপনি বলেন শ্বশুর বাড়িতে কবার গেছেন? হুজুর শ্বশুর বাড়িতে কি কেউ গণ্যা যায়? আমি কি হজে কি কেউ গণ্যা আহে? আপনি শ্বশুর বাড়িতে গেছেন বিবির ভালোবাসায়, আমরা আল্লাহর ঘরে আসি আল্লাহর ভালোবাসা। কি তো কয় হুজুর আপনি আপনি বছরে কখন কখন আইয়েন আল্লাহর ঘরে? আগে আপনি ওর বাড়ি কখন কখন যান, এটা ফিক্স করে যান। ওর বাড়ি যাবেন জুলাই মাসে, ওর বাড়ি যাবেন নভেম্বর মাসে, ফিক্স করে নিয়ে যান। আরে জোয়ানরা কর না, বুড়ারা কিতেন কর। কি ভাই, আল্লাহর ভালোবাসা মানুষকে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। আল্লাহর রহমতের আশা কোনো ইবাদত ছুটতে দেয় না, আল্লাহর আযাবের ভয় কোনো গুনাহ করতে দেয় না। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কাম কয়টা? তিনটা। কাম কয়টা? এক নাম্বার ভালোবাসা, দুই নাম্বার আশা, তিন নাম্বার ভয়। তাহলে আমাদের কলিজার কাজ কয়টা? কি কি? ভালোবাসা, আশা, ভয়। মুখস্থ করেন, ভালোবাসা, আশা, ভয়। জবানে জিকির, জবানে জিকির, চোখে জিকির, কানে জিকির, দিমাগে জিকির, হাতে জিকির, শরীরে জিকির। কে চেয়ারম্যান সাহেব নাই? মাশাআল্লাহ, আসেন। সালাম, ভালো সালাম বলেন। ভালোবাসা, আশা, ভয়, কয়টা কাজ? কয়টা দিলের কাজ কয়টা? তাহলে আপনি নামাজে দাঁড়াবেন কেন? যদি কেউ জিজ্ঞেস করে নামাজ কেন পড়বো, উত্তর দিবেন আমি আল্লাহকে ভালোবাসি এই জন্য পড়বো নামাজ। দুই নম্বরে আল্লাহর কাছে জান্নাতের আশা করি এজন্য পড়ি নামাজ। তিন নম্বরে জাহান্নামকে ভয় করি এজন্য পড়ি নামাজ। তাহলে আমার নামাজের বুনিয়াদ। এজন্য করাচির হযরত আলা রহমতুল্লাহ বলতেন, নামাজের প্রতিটা রোকনে এই কথাটাকে একবার করে মনে করা, আল্লাহ আমি আপনার ভালোবাসায়, আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে দাঁড়িয়েছি। আচ্ছা, এভাবে যদি নামাজ পড়ে দেখেন, এভাবে যদি নামাজ পড়েন, দেখবেন নামাজের মজাই আলাদা। নামাজের কি, কয়দিন আগে আমি নামাজ পড়াচ্ছিলাম আমার মসজিদে, আমাদের মেয়র সাহেব গিয়ে নামাজে দাঁড়িয়েছেন। সালামের পরে মেয়র সাহেব আমার কয়, হুজুর আজকে নামাজ এনজয় করেছি। সুবহানাল্লাহ বলবেন। আসলে তো নামাজ পৃথিবীর সবচেয়ে বেশি এনজয়ের জিনিস। সুবহানাল্লাহ কন না। উনি ওনার মতো করে বলেছে, হুজুর আজকে নামাজটা এনজয় করেছি, অর্থাৎ আজকে নামাজ ভাল লাগছে। আজকে নামাজ কি লাগছে ওনারে? এটা উনি কি দিয়ে বুঝাইছে? আজকে নামাজ কি করেছি? এনজয় করেছি। নামাজ হবে ভালোবাসায়, নামাজ হবে রহমতের আশায়, নামাজ হবে আযাবের ভয়ে। সুবহানাল্লাহ। এই জন্য জিকির হবে ভালোবাসায়, জিকির হবে রহমতের আশায়, জিকির হবে আযাবের ভয়ে। এই তিনটা বুনিয়াদের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যদি আপনার মোবাইলে ফোন আসে, মোবাইলে যেমন রিং বাজে সঙ্গে সঙ্গে বাজে, কালেমায়ে তাইয়্যিবা দিয়ে জিহ্বাটা নড়লে সঙ্গে সঙ্গে আরশে আজিম আওয়াজ উঠে, সঙ্গে সঙ্গে আরশে আজিম আওয়াজ উঠে। সুবহানাল্লাহ। ইউরোপ থেকে ফোন আসলে আপনার রিঙ্গে আওয়াজ উঠে। এটা এত ছোট্ট, এটার মধ্যে আওয়াজ বাজবে কেমনে? ওখান থেকে ফোন দিলে এটা আওয়াজ বাজে কেমনে? ওখান থেকে ফোন দিলে এটা আওয়াজ বাজে যেমনে, কালেমায়ে তাইয়্যিবা পড়লে আরশে আজিম আওয়াজ উঠে এমনি। এবার ভাইব্রেশন দেওয়া থাকলে কালে বিদেশ থেকে ফোন দিলে, নিউ ইয়র্ক থেকে ফোন দিলে এটা লড়ে, এটা নড়ে, এটা নড়ে, এমনি এভাবে এটা নড়ে, খর খর করে নড়ে, এটা নড়ে। ঠিক তেমনি ভাবে কালেমায়ে তাইয়্যিবা দিয়ে জিহ্বা নড়ার সঙ্গে সঙ্গে আরশে আজিম নড়ে। এবার রব জিজ্ঞেস করে, আরশে আজিম তুমি নড়ছো কেন? এবার আরশ বলে, না আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। খুঁটি তুমি নড়ছো কেন? আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। এই কে তুমি নাড়াচ্ছ? আমার আরশের খুঁটি নাড়াচ্ছ কে? এবার খুঁটি বলে, আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। কে তুমি নাড়াচ্ছ? আমি আপনার বন্ধুর কালিমায়ে তাইয়্যিবা। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বলেন, আল্লিমনি কালিমাতান, আমাকে একটা শব্দ শিখিয়ে দিন যেটা দিয়ে শুধু আমি আপনাকে ডাকবো। রব্বে কারীম বলেন, মুসা তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা বললেন, আল্লাহ আমি তো চেয়েছিলাম এমন একটি কালেমা তাখুসসু বি, যেটা দিয়ে শুধু আমি ডাকবো, বিশেষ কালেমা যেটা দিয়ে শুধু আমি ডাকবো, এমন একটা কালেমা। আল্লাহ তাআলা বললেন, মুসা তুমি কি ভেবেছ? লাউ ওয়াদাআতা ফি কাফফাতিন, এটাকে যদি কালেমায়ে তাইয়্যিবাকে যদি এক পাল্লা রেখে দাও, আরেক পাল্লা যদি সাত সাত আসমানকে রেখে দাও, সাত জমিনকে রেখে দাও, যদি ওই সাত আসমান সাত জমিনের সাথে মা বাইনাহুন্না যা আছে সব রেখে দাও, জিনগুলোকেও রেখে দাও, মানুষগুলোকে রেখে দাও, পাহাড়গুলোকেও রেখে দাও, জান্নাতগুলোকেও রেখে দাও, জাহান্নামগুলোকেও রেখে দাও, ওটার উপরে যদি আমার লৌহ কলমকেও রেখে দাও, আমার আরশটাকেও রেখে দাও, কালেমার পাল্লাই ভারী। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M TV, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।